মেট্রো টানেলে জল জমে বিপত্তি। চাঁদনি চক এবং সেন্ট্রাল মেট্রোর মাঝে জল। সপ্তাহের প্রথম দিনে বিঘ্নিত মেট্রো পরিষেবা। গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলল মেট্রো পরিষেবা। চালু ছিল ময়দান থেকে কবি সুভাষ পর্যন্ত। প্রায় দু ঘন্টা পর ফের চালু হয় পরিষেবা। সপ্তাহের প্রথম দিনে ভোগান্তি চরমে উঠল মেট্রো যাত্রীদের।
কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না, ঢুকে গিয়ে ফেঁসে গেছি। এই সবে চালু হলো, ভীষণ সমস্যা। একদিকে জমা জল, এদিকে আবার গাড়ি প্রবলেম, একই একদম। এই কোর্ট কাছারি সময় টাইমে ঢুকতে পারছি না, কি হবে জানি না, খুবই অনিশ্চয়তার মধ্যে পড়েছি।
সমস্যা তো হচ্ছে, কি করবো বলুন। এমজি রোড থেকে হেঁটে এত দূর এলাম। এমজি, হ্যাঁ, কি সরি, এমজি রোড বলছি, গিরিশ পার্ক থেকে। কি করবো বলুন, কিছু করার নেই। কলকাতায় এটাই এক্সপেক্ট।
এত জল জমে আছে যে এখান দিয়ে বেরোনোর কোনো রাস্তাই পাচ্ছি না, কিভাবে যাব বুঝতে পারছি না, কারণ এইটুকু শর্ট ডিস্টেন্সে তো কোনো গাড়িও পাওয়া মুশকিল। অথচ এই জলটা কিন্তু জমার কথা ছিল না এখানে, কিছুদিন আগেই এখানে জলের পাইপলাইনের কাজ হয়েছে, তারপরেও কেন এরকম হচ্ছে, একই অবস্থা ভুগতে হচ্ছে আমাদের। মেট্রোরও ভীষণ সমস্যা রয়েছে, ওদিকে যাওয়ার পথ পাচ্ছি না, এখন জানি না, অপেক্ষায় রয়েছি কিভাবে যাওয়া যাক, অফিসে তো পৌঁছাতে হবে।
মেট্রো তো আটকানো গিরিশ পার্ক অব্দি, ওখান থেকে নেমে আবার হাঁটলাম, কোনো বাস নেই, জল রাস্তায়, বাস ঘুরিয়ে দিচ্ছে। আবার খানিকটা বৃষ্টি পড়ছে, আবার মেট্রোতে ঢুকলাম, বললো মেট্রো চালু হয়েছে, তো সে মেট্রো করে এখন এলাম। আবার এখন এদিকটা বন্ধ করে দিয়েছে, রাস্তায় বাস নেই।
এখন অফিস টাইম তো পেরিয়ে গেছে, কি হবে জানি না। এই এত জল জমার মধ্যে কি করে যাব, বাসও তো ঢুকতে দিচ্ছে না, কিছু বুঝতে পারছি না। মেট্রো প্রচন্ড সমস্যা, কোনো রকমের মেট্রো স্টার্ট হয়েছে, আমরা এলাম।